সকাল থেকে উঠে এক গাদা মনের মধ্যে কষ্ট নিয়ে, শরীরের মধ্যে কষ্ট নিয়েও সব কাজ সামলাতে হয়। কারণ কি বলবো তোমাদেরকে, সংসারের চাপ বড় চাপ, মানে যারা করে সংসার তারা ছাড়া আর কেউ বুঝবে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা জানা। তো বন্ধুরা, আমি কেন বললাম বলো তো কষ্টের কথা ফার্স্টেই, তো আমার শরীরে কতদিন ধরে যে এই কোমরের ব্যথাটা একদমই কমছে না, ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু আমার কষ্ট হচ্ছে, লোকে তো আর বুঝবে না বলো, আর ঘরের কোনো লোকজনও বুঝবে না। তো কী করব বলো, আর আমার কাজও বুঝবে না যে ওর কষ্ট হচ্ছে তাই আমি একটু কম নোংরা হই। যাই হোক চলো, মানুষই মানুষের কষ্ট বোঝে না, তো আর কাজকর্ম কী কষ্ট বোঝে, কোনোদিনও বুঝবে না। যাই হোক চলো, আমার ঘরে অনেক লোক আছে, তারপরেও সমস্ত জিনিসই আমাকেই কষ্ট করে কোত পেরে পেরে হেগে মুতে করতে হয়। কী করবো বলো, কিছু করার তো না। এসব বাড়ির লোকজন সেই মানে কি বলবো তোমাদেরকে, না থাক, সোশ্যাল মিডিয়ায় এসব ঘরের ব্যাপারে না কিছু বলাই ভালো, যত কম বলবে ততই ভালো। যাই হোক চলো, আমি আমার নিজের কাজে থাকি, আর আমি চাইলেও জীবনে কোনো দিনও শুধরাতে পারবো না কাউকে। আমি নিজেই শুধরাই না, তো আর লোককে কী বলবো। ঠিক আছে চলো, যাই হোক বিছানাটা ঝেড়ে নিলাম সকাল সকাল এক কাপ চা খেয়ে, আর চলে এসেছি এই যে সেই কাজে। সকালবেলা উঠে আগে তো উঠোন ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে তুলসী মঞ্চ এমনি ন্যাতা দিয়েছিলাম, তারপরে ভাবলাম না, এই যে এই পাশটাতে আগে আমি রান্না করতাম রান্না করতাম যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো কম বেশি দেখে থাকবে। তো এখানটাতে অনেকটাই কষ্ট হতো, মানে এখানে এতটা গন্ধ ছাড়ে না, মানে কি বলবো তোমাদেরকে, সেই জন্য আমি একটু সরে গেছিলাম। কিন্তু সরে গেছি, জায়গাটা যদি একটু বড় হতো তাহলে আমি ওখানে উনুনটা রেখে রান্নাবান্নাটা করতাম। কিন্তু আমার সব দিকেই কপালটাই খারাপ, কী আর করবো বলো, কিছু করার নাই। সেই ঘুরে ফিরে আমাকে একই জায়গায় আবারও আসতে হলো। তাই এই জায়গাটা পুরো নোংরা হয়ে পড়েছিল, যেহেতু ব্যবহার করছিলাম না, যখন ব্যবহার করছিলাম তখন তো গোবর টোবর দিয়ে ভালো করে নিকিয়ে পুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছিলাম। তো এত কোমরের ব্যথাটা বেড়েছে, আমি সেই মতো আর করতেও পারছিলাম না। ওই যেটা উপরে উপরে হয় সেটা দিয়েই সেরে নিচ্ছিলাম, কিছুদিন ওইভাবেই চললো, কিন্তু কিছু করার নেই, আরও নোংরা হয়ে যাচ্ছে, আরও নোংরা হয়ে যাচ্ছে। সেই কারণে আমি আবারও না ভাবলাম যা হচ্ছে হোক, আমি আবারও পরিষ্কার করি, আবার রান্নাবান্না করতে হবে। আর তুলসী মঞ্চটার কী অবস্থা হয়েছিল গাইজ, একবারে শ্যাওলা পড়ে কালো হয়ে গেছিলো, মানে কালো না সবুজ হয়ে গেছিলো। যাই হোক আমি ওটাকে আবার আগের দিন ভিডিও তোমাদের সাথে করতে পারিনি, কারণ একদিকে রান্না করছিলাম, একদিকে এটা পরিষ্কার করছিলাম, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। না হলে তোমাদের সাথে ভেবেছিলাম একটু শেয়ার করব। তো এখন দেখো কি সুন্দর চকচক করছে, আমার নিজেরই দেখে ভীষণ ভালো লাগছে, মনটা শান্তি হলো। তো যাই হোক আমি এখানটা একটু ওই যে ইঁটগুলো দিয়ে ভালো করে সাজিয়েছিলাম, যেহেতু এখানটায় একটু মাটি দরকার, কারণ আমার এই মন্দিরটাতে গোড়াটাতে মাটি নেই জানো, তার মাটি আনা চারটিখানি কথা নয়, মাটি আনাও খুব কষ্ট।
ইয়ে, কিন্তু আমি এই কোমরের জন্য একদমই পারছি না। আমি জানি না এই এই বয়সে আমার কোমরটা চলে গেল কেন। তো যাই হোক, চলো এখন কি আর করা যাবে, যেটুকু পারি সেটুকু তো করতে হবে। এখানটা নাতা নাতা টাতা দিয়ে রাখলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও একটা শান্তি হয়। তো যাই হোক, আমি উঠলাম, উঠে এই যে বললাম না তোমাদেরকে ওই সমস্ত কাজগুলো করলাম, নিজের একটু এ করলাম, তারপরে চলে এসেছি এখানে এইগুলো নাতা টাতা দিতে ভালো করে। তো ভাবলাম আরেকটু বেশি গোবর পেলে গোটা উঠোনটাই দিতাম, কিন্তু কী করবো, লোকের গোবর সে তো আর বেশি দেবে না, অল্প এই ছোটো সাদা বালতিটা দেখছো এক বালতি দিয়েছিল, তো ওইটুকুতে আর কেমন হবে বলো কতটুকু, তাই জন্য হাফ ওই যেখানটা রান্না করি আর তুলসী মঞ্চর ওখানটাতেই দিলাম, কারণ ওই দুটো জায়গা অত্যন্ত খুবই দরকার, প্রয়োজন, দিতেই হবে, না দিলে হয় না। তো সেই জন্য দিলাম ওখানটা। আর সামনেরটা দিলে একটু ভালো হতো, পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগতো দেখতে। আর এই তো এখন ঠান্ডাকাল চলে আসছে, তো এই ঠান্ডায় দেখবে ঘর দুয়ার একটু নিকিয়ে পুছিয়ে রাখলে আরও ভালো, বেশ সুন্দর থাকে, কারণ বৃষ্টিটা কম হয়, যে বৃষ্টি হয় না তেমন বলা চলে না, মানে শীতকালে প্রচণ্ড বেশি বৃষ্টি হয়। তো আগের বছর হয়েছে, তার আগের বছরও বৃষ্টি হয়েছে, এবছর জানি না কী হবে, তবুও যতদিন মানে চলে আর কি, বৃষ্টি না হওয়াতে একটু ভালো, সেই জন্য আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ইচ্ছা করে। আর পরিষ্কার থাকলে সবারই তো ভালো লাগে, তাই না দেখতে। তো এই যে এখন আমি এখানটাতে হাত দিয়ে হাত দিয়ে পারলাম না, কারণ হাত দিতে ঘাস ঘাসের গোড়াগুলো ছিল না, সেই জন্য হতো না, ওই জন্য ঝাঁটা ধরেছি, ঝাঁটা দিয়ে একটু টেনে টেনে নিলাম। ঝাঁটা দিয়ে টানলে আর অতি সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি ওই নাতা দিয়ে করতে যাই তো ঘষড়াতে ঘষড়াতে নিজের হাতেই ইয়ে হয়ে যায়, ব্যথা হয়ে যাবে, কিন্তু অত তাড়াতাড়ি কাজটা এগোয় না। আর আপনার ঝাঁটা দিয়ে করলে অনেক তাড়াতাড়ি এগিয়ে যায়। আর আমার একটা সুবিধা হয়েছে জানো তো, ওই যে জলটা দিয়ে, না হলে আগে তো কলের জলও সেই চিপতে চিপতে মানে হাত ব্যথা হয়ে যেত। তো এখন জলের অভাবটা অনেকটাই মরেছে, যাই হোক আমার অত কষ্ট হয় না জলের জন্য, আগে জলের জন্য প্রচণ্ড কষ্ট হতো। আর এই দেখো আমি হাত দিয়ে এতক্ষণ ধরে বেকারই কষ্ট করলাম, তারপরে ভাবলাম কি এই যে মানে এখানটা গো, এখানটা আগেই তো নাতা দিয়ে দিচ্ছিলাম দেখলে তোমরা, তা তারপর দেখছি সেই কেমন কাদা কাদা উঠছে, ওই জন্য ভাবলাম ডবল করে আর একটু মোটা করে গোবর এনেছে যখন আর একটু গোবর দিয়ে ভালো করে দিই, তাহলে এখানটা কি সুন্দর শুকালে বেশ দেখতে সুন্দর লাগবে, সেই জন্য আবার ঝাঁটা দিয়ে দিলাম একটু, মানে ডবল খাটনি। তো যাই হোক চলো আমি আর এখানটা কেন বলো তো সাদা সাদা হয়ে আছে, এখানটা হচ্ছে গিয়ে সিমেন্টের সেই গুঁড়ো যেগুলো পাওয়া যায় না, কাজ কাজের ওখানে সেই আশেপাশে কাজ হচ্ছে, ওইগুলো জড়ো করে ফেলে দেয় না মিস্ত্রিরা, সে বালি বালি সিমেন্ট আর্ধেক ঝাড় দিয়ে সেইগুলো জড়ো করতে করতে অনেকটা হয়েছিল। তো এইগুলো এনে আমাদের মানে উঠোনের মধ্যে দেওয়া হয়েছিল, কারণ আমাদের বৃষ্টি হলে পুরো একদম ধান জমি ফেল হয়ে যায় উঠোনটা। তো ওটা দেওয়ার কারণে আর কি কাদাটা হতো না, বেশ ভালোই হতো চলাফেরা করাটা, ওই জন্য দিয়েছিল। কিন্তু এখন তো আর বৃষ্টি হয়নি কিছুদিন, তো সেই কারণে হচ্ছে গিয়ে তোমার ওখানটা ওরকম শুকনো হয়ে গেছে, সিমেন্ট সিমেন্ট গোটা ঘর এই বিচ্ছিরি নোংরা হচ্ছে। যাই হোক চলো, আমার নাতা দেয়া গোলা দেয়া সমস্ত হয়ে গেল, ল্যাপা পোঁচা। তারপরে চলে আসলাম, এই যে একটা কাজ করলে তার তো ফ্যাচাং থাকে, সেই জন্য এই যে বালতিগুলো, মগ, নিজের হাত পা এগুলোতে তো সমস্ত নোংরা হয়েছে। তো সেটাই এখন আমি এখন আবার পরিষ্কার করি, নিজের পা হাত ধোবো, বালতি এগুলো মেজে নিই ভালো করে, না হলে এগুলো পড়েই থাকবে, করছি করছি করে আর করা হবে না। তো সেই কারণে বালতিগুলো একটু সুন্দর করে রগড়ে নিচ্ছি, তারপরে পা হাতটাও রগড়াবো, একটু হাত পা না সাবান দিয়ে ধুলে পরে গোবরের গন্ধ ছাড়বে, গোবর জানোই তো যেমন মানে ঘেন্না টেন্না লাগে না গোবর হাত দিতে, ওই সমস্ত কিছু না, ছোটো থেকে এইসব আমরা দেখে এসেছি, হাত দিতেও অভ্যস্ত, বলবো না যে মানে ঘেন্না লাগে বা কিছু এই সমস্ত। আর আমা আমাদের কাছে তো মানে গোবর লক্ষ্মীর ইয়ে। তো যাই হোক চলো, এখন বালতিগুলো আর কি পরিষ্কার করে নিই, তারপরে পা হাতটা পরিষ্কার করে নেবো। আর রান্না বসাতে হবে তাড়াতাড়ি, জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, কারণ এই সমস্ত কাজ করতে করতে বেশ বেলা খানিকটা হয়েছে। কারণ রান্নাটা না বসালে তো টাইম মতো ভাত দিতে পারবো না, কাজে গেছে যেহেতু। তো যাই হোক চলো, আর এখানে আমি আমার মগটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, মগটা বেশ চেটে চিটে পাড়া হয়েছে। তো একটা ফোন এসেছিলো, ভিডিও এডিট করার সময় এই সমস্তগুলো যে কেন হয় আমি বুঝি না। তো যাই হোক চলো, এই তো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস থাকবে, বেশ নিতেও ভালো লাগবে, আর ব্যবহার করতেও কত সুন্দর, আমারও দেখতেও ভালো, ব্যবহার করতেও ভালো, তাই না? চলো এবার নিজের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পালা চলে এসেছে। আর এই নাইটিগুলো নিয়েছি দুদিন ধরে দেখছো, এই নাইটি দুটো নিয়েছিলাম আমি অনলাইনে, তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না, কারণ নাইটিগুলো আমার যেগুলো পরছিলাম সেগুলো না একদমই ইয়ে হয়ে গেছে, ওই জন্য আমি আর দেখানোর মানে ক্যামেরার আর কি অন করার ইচ্ছাটা ছিল না, মানে মুড ছিল না, সেই জন্য দৌড় ওগুলো ছিঁড়ে বিড়ে দিয়ে একদম ধুয়ে তা মেলে দিলাম রোদ্দুরে। আর মানে ক্যামেরা অন করিয়ে আর যে তোমাদেরকে প্যাকেটটা ছিঁড়ে একটু দেখায় সে সমস্ত আর হলো না, না হলে দেখালে হতো। তো মিশো থেকে নিয়েছি নাইটি দুটো, দূর দিয়ে দেখতেই সুন্দর, কাজে কিছুই না, একবারে সেই নাতা মনে হচ্ছে কোথায় পড়েছিল, সেইগুলোকে কুড়িয়ে প্যাকেট করে দিয়ে গেছে, একদমই ভালো না। আর তোমরা যারা কিনবে ভাবছো একদম কিনো না, দোকান থেকে কেনো, আড়াইশো টাকা করে পাঁচশো টাকা, আর দুটো নাইটি, ভালো ভালো নাইটি, আবার এখানে আড়াইশো টাকা নাইটি দেখো কি বিচ্ছিরি। তো যাই হোক।
চলো হাত পা মুখ ধুয়ে নিয়ে আমি তারপরে রান্না বসাতে হবে। জামাটা ছাড়বো ভাবছি, কারণ ভিজেই গেছি আমি পুরো, আর গোবরেরও একটু ইয়ে হচ্ছে। তো যাই হোক, চলো এবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এবার নিজের কাজ দিয়ে করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। টাটা।